আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মক্কা ও মদিনার মধ্যবর্তী আবওয়া নামক স্থানে পৌঁছে বিবি আমেনা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিবি আমেনার মৃত্যুতে নির্জন মরুপ্রান্তরে একটি করুণ হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হল। আয়মনের দুই নয়নের অশ্রুতে বুক ভাসতে লাগল। বালক মুহাম্মদ এর চোখে মুখে মাতৃশোকের বিদায়ের কালো ছায়া হয়ে হতাশে আকাশে বাতাসে কে শোকাভিত হয়ে ফেলল। এই বিজন মরুভূমির মধ্যে এই দুইটি শোকাহত মানুষকে একটু সান্ত্বনা দিবার মতো একটি লোক নাই। এমন ভীষণ বিপদ কে কোথায় দেখেছে? দাসী আয়মনের হৃদয় শোকে দুঃখে কান্নায় ভেঙে পড়লে তো চলবে না। তার মাথার উপরে তখন দুইটি বিরাট দায়িত্ব চাপিয়েছে যে দুই হাতে দিয়ে বালু সরিয়ে কবর তৈরির কাজ লেগে গেল। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সহিত এই কাজে শরিক হলেন। অল্পক্ষণের মধ্যেই কবর তৈরি হয়ে গেল। আয়মন দাসী একা বহু কষ্টে বিবি আমেনাকে কবরে শুইয়ে কোন প্রকার তার দাফন কার্য সমাধা করলেন। এইভাবে বিবি আমেনা মুক্ত আকাশের নিচে লোকচক্ষুর অন্তরালে এক অজানা বালুকা ভূমিতে আত্মগোপন করলেন, যেখানে হতে কেউ কোনো দিন আর তাকে খুঁজে বের করতে পারবে না। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাতার সহিত পিতার কবর জিয়ারত করতে এসে আজ তিনি তার মাতাকেও কবরে রেখে আয়মনের সাথে একাকী মক্কা চললেন। আব্দুল মুত্তালিব যখন এই দুঃসংবাদ শুনলেন, সে তার সর্বাধিক স্নেহের পুত্রবধূটি এইভাবে বিজন বিঘায়ে রোগাক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় এরূপ অসহায় অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তখন তিনি শোকের আঘাতে আকুল হয়ে নাতিটিকে বক্ষে চাপিয়ে ধরে রোদন করে বললেন, মা গো, তোমরা দুইজনেই বিদায় হয়ে গেলে। আমার এই দাদু মণিটির দায়িত্বের ভার তোমার কেউই মাথায় নিলে না, এই বৃদ্ধের হাতে ফেলে গেলে। সে তাহা কিভাবে পালন করবে? সেও সে মৃত্যু পথের যাত্রী। আব্দুল মুত্তালিব সত্য কথাই বলছিলেন। অতি অল্প দিনের মধ্যেই তিনিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেলে পরপারে চলে গেলেন। অতঃপর পিতা মাতা দাদা হারা অনাথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য সাহায্য বলতে আল্লাহ পাক রহিলেন। তিনি তার সর্বশ্রেষ্ঠ সহায়ক রূপে সর্বসাফল্যের শীর্ষস্থান পৌঁছে দিলেন।